ধুর শালার গিজার।
কি ভাই, মাথা মুথা ঠিক আছে?
ভাই মাথা নষ্ট হয়ে গেছে তো।
কেন ভাই?
এই যে গিজার ভাই, গত বছর একটা গিজার কিনছিলাম ভাই 10,000 টাকা দেয়া, ফিটিং চার্জ হলো 4000।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই গিজারের জন্য ভাই 1 ঘন্টা শুধু বসে থাকতে হয় পানি গরমের জন্য।
মানে গিজার ছাড়া তো উপায় নাই ভাই।
ভাই উপায় আছে তো, 2025 সালে নতুন মাল নিয়ে এসেছি, ছাড়লেই গরম পানি পাবেন
কি উপায় আছে? কি বলেন, এটা তো কল,
ভাই। এটা গরম পানির কল, ইনস্ট্যান্ট গরম হবে ভাই, সেকেন্ডেরও আগে গরম হবে।
গরম পানির কল, মানে এই যে ছাড়লেন আর গরম পানি।
এই যে বন্ধ, এই যে ছাড়লাম সাথে সাথে গরম পানি, সাথে সাথে গরম পানি।
হ্যাঁ, সাথে সাথে গরম।
এই যে দেখুন গরম পানি বেরোচ্ছে, কি পরিমাণ ধোয়া হচ্ছে দেখছেন।
ওরে ভাই, এত ধোঁয়া।
এই গিজারতে ভাই সাথে সাথে আপনি গরম পানি পাবেন।
হ্যাঁ,
আপনি এই পানি দিয়ে গোসল করবেন, রান্না বান্না করবেন, হাত মুখ ধুবেন, সবকিছু করতে পারবেন।
সবকিছু করতে পারবো।
এবং এটা 12 মাসি কল, 12 মাসও ইউজ করতে পারবেন।
এটা 12 মাসই,
এই যে এখন পাবেন ঠান্ডা পানি, এক পাশে দিবেন ঠান্ডা, আরেক পাশে দিবেন গরম, ঠিক আছে?
আবার ঠান্ডা পানি। হ্যাঁ, এক, হ্যাঁ, 12 মাসই কল।
এটা দিয়ে আপনি 12 মাসে ইউজ করতে পারবেন। 12 মাসি কল নিয়ে আসছি। এবং এখন গিজারের দিন শেষ ভাই, গিজার প্রয়োজন নাই।
হ্যাঁ, গিজারের দিন শেষ। আচ্ছা, হুম,
এই কল কিনবেন মাত্র গিজারের ফিটিং এর দামের চেয়েও কম, ফিটিং এর দামের চেয়েও কম
ফিটিং এর দাম চেয়েও কম। ফিটিং করতে তো ভাই 3500 4000 টাকা লাগে।
ভাই। দরকার আছে ভাই, একটা গিজার কিনবে 10,000 দাম, ফিটিং করবে 4000 5000 টাকা দেওয়া দরকার কি?
হ্যাঁ
আবার মিস্ত্রি তো পাওয়া যায় না ভাই, 7 দিন ঘুরায়।
হ্যাঁ,
মিস্ত্রির ফোন দিলে ভাই 7 দিন শুধু ঘুরায়। এই জন্য ভাই কল নিয়ে আসছি লোটাস কোম্পানির, লোটাস কোম্পানির অরিজিনাল লোটাস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লোটাস, এটা কি অরিজিনাল লোটাস ভাই?
প্রত্যেকটা কলের মধ্যে যেভাবে লেখা আছে লোটাস, প্রত্যেকটা কলে 1 বছর থাকবে সার্ভিসিং ওয়ারেন্টি এবং 10 দিনের মধ্যে পাবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তাহলে গ্যারান্টি আছে? আচ্ছা,
আপনি বাসায় নিয়ে গেলেন, আপনি গরম পানি আসতেছে না, লাইন পাইতেছে না, কোনো সমস্যা হোক, আমরা চেঞ্জ করে আরেকটা পাঠিয়ে দিব, আরেকটা পাঠাবো।
হুম, হ্যাঁ, আরেকটা পাঠাই দিবেন।
এবং ফিটিং এর ঝামেলা কোনোই নাই ভাই।
হ্যাঁ, কেন ভাই?
এই যে বাসায় কল আছে না আপনার, কল আছে, এই কলটা খুলবেন, এই কলের জায়গায় এই যে প্রত্যেকটা কলের সাথে আমরা একটা করে নাট দিয়ে দিব।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এই যে নাটের যে ঘাটটা আর আপনার কলের প্যাচটা সেম, কল খুলবেন, কলের জায়গায় আরেকটা কল লাগাই দিবেন, একদম কলের জায়গায় কল, একদম ইজি ভাই।
কলের জায়গায় কল, এত ইজি, সব জায়গায় ব্যবহার করতে পারবো।
এখন যে কোনো জায়গায় ভাই, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, দাম কত?
দাম দিচ্ছে একদম পানির দাম, মাত্র 2500 টাকা, মাত্র 2500।
কত? কি বলেন ভাই?
ফিটিং এর দাম চেয়ে কম বলছি না, একটা ফিটিং করতে লাগায় কত, 3 থেকে 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কল কিনবেন মাত্র 2500 টাকা, তারপর সাথে সাথে গরম পানি পাবেন।
মাত্র 2500, সাথে সাথে গরম পানি।
এই যে যারা শুধু কল নেবেন, এই কলের দাম পড়বে 2500 টাকা।
হুম, আচ্ছা,
আবার অনেক আছে ভাই, আপনারা ঝর্ণা দিয়ে গোসল করি বা শাওয়ার দিয়ে গোসল করি, ঝর্ণা কিন্তু ভাই গরম পানি আসে না, এটা তো আপনি গরম ঠান্ডা দুইটাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, না, গরম ঠান্ডা দুইটাই,
এই ঝর্ণাও নিতে পারবেন মাত্র 2800 টাকা, মাত্র 2800।
মাত্র 2800।
এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো ডেলিভারি চার্জ দরকার নাই ভাই, সারা Bangladesh cash on delivery, cash on delivery, totally free delivery charge.
আবার কি? আবার ডেলিভারি চার্জ ফ্রি। সবচাইতে cash on delivery, delivery charge free.
শুধু এই যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।